আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে। উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ডিআইটিএফ, ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের থেকে। আপনারা যারা বাণিজ্য মেলাতে আসবেন, দক্ষিণ দিক থেকে যারা আসবেন তারা কুড়িল ফ্লাইওভারের নিচ থেকে বিআরটিসি বাসে করে আসতে পারবেন এবং এপাশ থেকে যারা আসবেন এয়ারপোর্ট হয়েও খিলক্ষেত হয়ে তারা চলে আসতে পারেন। চলুন ভিতরে যাই, দেখি কি অবস্থা ভিতরে বাণিজ্য মেলার স্টল, প্যাভিলিয়ন সব ঘুরে ঘুরে দেখি।
Got so selfish this time. I won't have to break apart.
আমার সামনে যে প্যাভিলিয়নটি রয়েছে এটা হচ্ছে তারুণ্যের বাংলাদেশ, যুব জনশক্তি আনবে বাংলাদেশ। উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে ইতিহাসের কিছু অংশ ছবিতে দেখানো হয়েছে এখানে। মহান একুশে ফেব্রুয়ারি, বাউন্নর ভাষা আন্দোলন, এগুলোই এখানে রয়েছে। চব্বিশের বাংলাদেশ, আমরা দেখতে পাচ্ছি বাউন্নর ভাষা আন্দোলনের কিছু ছবি, বাণিজ্য মেলার ছবি, টিকিটের অনলাইনে টিকিট কাটার ছবি। বাণিজ্য মেলায় প্রবেশ করতে জনপ্রতি টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা করে এবং আপনারা চাইলে অনলাইনেও টিকিট কাটতে পারবেন বিকাশের মাধ্যমে, সেক্ষেত্রে দুই টাকা খরচ বেশি আসবে। চলুন আমরা ইন্ট্রোর পর ফিরে আসছি। স্বাগত আরেকবার। আমরা এখন দেখছি ভিশনের ফ্রিজ এবং পাশে রয়েছে ইলেকট্রিক কেতলি।
You look at me, babe, I wanna catch on fire. Buried in my soul, California gold. Found the light in me.
এবং এখন দেখতে পাচ্ছি আমরা রাইস কুকার। এটা হচ্ছে ছাব্বিশশো নব্বই টাকায় টু পয়েন্ট এইট লিটারের রাইস কুকার, কিনলেই পাচ্ছেন এক হাজার টাকার গিফট বক্স সম্পূর্ণ ফ্রি।
I've been treading water for some time, picking up the parts of my life.
এখানে দেখতে পাচ্ছি ভিশনের
Didn't get to solve it this time.
পাশে রয়েছে হাতিম, Hatim furniture.
I won't hide to break apart.
শনিবার সরকারি ছুটির দিন হওয়ায় লোকে লোকারণ্য, প্রচুর মানুষের সমাগম হয়েছে বাণিজ্য মেলায়। আমরা দেখতে পাচ্ছি জুতার কালেকশন। এটা হচ্ছে ভাইয়া গ্রুপের হোটেল। ওনারা এই হোটেলের একটি প্রজেক্ট এখানে দাঁড় করিয়েছে। সাড়ে তিন লক্ষ টাকা করে এক শেয়ার, ক্যাশ পেমেন্টে তিন লক্ষ টাকা। এই মুহূর্তে আছে আমরা থাইল্যান্ডেরই জুতা ব্যাগের একটি স্টলের সামনে। মেয়েদের বিভিন্ন ডিজাইনের জুতা, বাচ্চাদের স্কুল ব্যাগ, ভ্যানিটি ব্যাগ। এ পাশে পাকিস্তানের শোরুম জুতা, ওই পাশে আছে শাল, থ্রি পিসের দোকান। লোকজনের এত চাপের কারণে কোনো দোকানে ঠিকমতো দাঁড়ানো যাচ্ছিল না, দেখার সুযোগ হচ্ছিল না ভালো করে। আমরা দেখতে পাচ্ছি মুক্তার মালা। বাণিজ্য মেলাতে আসলে ছুটির দিন ছাড়া যাওয়াই উত্তম, চাপ থাকে কম, ঘুরে দেখা যায়, কেনাকাটা করতেও সুবিধা হয়। এটা পাকিস্তানি একটা শালের দোকান বা স্টল, উনি পাকিস্তানি। সাড়ে তিন হাজার টাকা দাম বললো এই শালটার। হোমটেক্স ব্লেজারগুলো হচ্ছে দুই হাজার টাকা, ফাটাফাটি অফার। যে কোনো স্মার্ট কোটি মাত্র এগারোশো টাকা। ওই পাশে আছে পনেরোশো টাকায় ব্লেজার। তালহা ফ্যাশন, তালহা ফ্যাশনে মাত্র পনেরোশো টাকায় এই ব্লেজারগুলো বিক্রি করছে, আর এগারোশো টাকায় কোটি। রং বেরঙের নানান ডিজাইনের কোটি।
I've been treading water for some
পিলো কভার হোমটেক্সের, এবং এটা হচ্ছে কাঁথা, নকশি কাঁথা, ইন্ডিয়ান ফুটওয়্যার, ইন্ডিয়ান। আসলে ভিড়ের মাঝখানে ঠিকমতো ভিডিও করারও সুযোগ হয়নি, যার কারণে ভালো করে দেখানোরও সুযোগ পাচ্ছি না, শর্টকাট ভিডিও করে করে নিতে হয়েছে। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং পাশের বেল আইকনটিকে পুশ করে রাখবেন যেন যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সবার আগে তার নোটিফিকেশনটি পেয়ে যান। গত বছরের তুলনায় এবছর বাণিজ্য মেলায় লোক সমাগম হয়েছে অনেক বেশি, কিন্তু একটা দোকান দেখলাম আমরা, সেটা একেবারে বলতে গেলে গুলিস্তান বানিয়ে ফেলেছে। গুলিস্তানের মতো হাক ডাক বেছে নিন একশো টাকা, যেটা নেন একশো টাকা, ওইভাবে ফুটপাতের স্টাইলে বিক্রি হচ্ছে। কিছুক্ষণ পরে আমরা সেটা দেখাবো, ধৈর্য ধরে থাকুন, দেখতে পাবেন ইনশাআল্লাহ।
Letters in the sky, burning in your eyes. You look at me, and they don't catch on fire. Buried in my soul, the California gold. Found the light in me.
আন্তর্জাতিক বাণিজ্য মেলার আরেকটি প্যাভিলিয়ন হচ্ছে রাইট চয়েস। এখানেও ভালো মানের থ্রি পিস আছে। প্রতিটি থ্রি পিসের শোরুম প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট হচ্ছে দুশো টাকা, আর বর্তমান মূল্য বারোশো পঞ্চাশ টাকা। অর্থাৎ মেলা থেকে যারা থ্রি পিস কিনবেন তারা বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই সুতির থ্রি পিসগুলো।
এখন আমরা দেখতে পাচ্ছি আচারের দোকান। এপাশে রয়েছে নানান ফলের আচার, জলপাই, বরই, তেঁতুল থেকে শুরু করে সব ধরনের আচার, রসুনের আচার, সব কিছু। পাশেই রয়েছে একটি ক্রোকারিজের দোকান। টেবিল থেকে যে কোনো পণ্য নিলে মাত্র আশি টাকায়। টেবিলে যে পণ্যগুলো সাজানো হয়েছে সেগুলো আশি টাকা। এ পাশেও একটি আচারের দোকান এবং পাশে রয়েছে জুতার দোকান। পনেরোশো, দুই হাজার, তিন হাজার বিভিন্ন দামের এই জুতোগুলো বিক্রি হচ্ছে। এই পাশটা হচ্ছে প্লাস্টিকের জিনিসের দোকান, মায়ের দোয়া ফ্যাশন হাউস। এটাই সেই দোকান যেটাতে হাক ডেকে বিক্রি করছিল, যেটা নেন একশো টাকা, পয়সা নেন একশো টাকা। গুলিস্তান বানিয়ে ফেলেছিল। আমাকে দেখে যখন ভিডিও করছিলাম, দেখে ওরা একজন একজনকে বলছিল এখন ডাকিস না, এখন ডাকিস না। তো বাণিজ্য মেলায় এই রকম যদি গুলিস্তানের মতো অবস্থা হয় তাহলে তো গুলিস্তানে যাওয়াটাই শ্রেয়। বাণিজ্য মেলার আর বাণিজ্য মেলা থাকে, আন্তর্জাতিক মান থাকে।
You look at me, they wanna catch on fire. Buried in my soul, California gold. Found the light in me.
I've been treading water for some time, picking up the parts of all my life. Didn't get to solve it this time. I won't hide to break apart.
Letters in the sky, burning in your eyes. You look at me, baby, and catch on fire. Buried in my soul, your California gold. Found the light in me. Letters in the sky, burning in your eyes. You look at me, baby, and catch on fire. Buried in my soul, your California gold. Found the light in me.
I've been treading water for some time, picking up the parts of all my life. Didn't get to solve it this time. I won't hide to break apart. I've been treading water for some time, picking up the parts of all my life. Didn't get to solve it this time. I won't hide to break apart. I've been treading water for some time, picking up the parts of all my life. Didn't get to solve it this time. I won't hide to break apart.
Letters in the sky, burning in your eyes. You look at me, they don't catch on fire. Buried in my soul, you can't.